কিছু বলো।
একটু ডান্স করে আয় যা।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি একটু ঘুরতে যাব। বোন বলল তুই এসছিস আমাদের এখানে, চল তোকে একটু একটা জায়গায় নিয়ে যাই। তো আমিও জানি না এখন আমরা যাচ্ছি কোথায়। বাসে উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে। হয়তো নিয়ে গিয়ে আমাদের বলবে আমাদের কোথায় নিয়ে এসছে, তারপরে হয়তো তোমরাও দেখতে পাবে আমরা কোথায় এসেছি। এর মধ্যে আমাদের বাসটা একটু দাঁড়িয়েছিল, আমরা একটু নিচে নেমে অয়ন একটু আখের রস খেলো। আখের রসটা খুব পছন্দ করে ও। আখের রসটা খেয়ে স্ট্রটা ফেলেনি, স্ট্রটা রেখে দিয়েছে। ব্যাস আমরা চলে এসেছি। আজকে আমার বোন এখানটা নিয়ে এসছে আমাদের। খুব সুন্দর জায়গাটা, ভেতরে যাওয়া যাক। অয়ন গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি। খুব সুন্দর লাগছে। অয়ন দাঁড়িয়ে পড়েছে ফটো তুলতে, ব্যাস পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। মুখের এক্সপ্রেশনটা দেখো একবার, বলছে আমি করবোটা কি। কিন্তু খুব সুন্দর জায়গাটা, সবাই এখানটা এসে ছবি তুলছে, সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছে। বাইরেটা তো আপাতত খুব ভালো লেগেছে, এখন ভেতরে গিয়ে দেখা যাক। বাইরেটা দেখেই অয়ন নাচতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটা জায়গা এটা, কৃষ্ণনগরে পেট্রোল পাম্পের পাশে। কিন্তু খুব ভালো লেগেছে। ব্যাস আমরা চলে এসেছি টেবিলে। আমাদের টেবিলের সামনেটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা। বাইরের ভিউটা আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু অয়ন ভাবছে যে কখন অর্ডারটা দেবে। আমার বোন ফোনটা নিয়ে বসে পড়েছে অর্ডার দেওয়ার জন্য। এখানে মেনু কার্ড দেয় না, এখানে মেনু কার্ড বলবে মেনু কার্ড না, তোমার ফোন থেকে এদের একটা সাইট আছে, সেই সাইডে গিয়ে মেনু দেখে তোমাকে অর্ডার করতে হবে সব কিছু, তোমার যা যেটা যেটা লাগবে। তারপরে এদের একজন আসবে, এসে অর্ডারটা নেবে। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর, সব মহিলারা এখানে, মহিলারা সার্ভ করবে, মহিলারাই সব কিছু করে এখানটা, খুব ভালো।
বোন দেখে যাচ্ছে কী কী অর্ডার দেবো। অয়ন বলছে আমি অর্ডার দেবো। অয়ন অর্ডার করলো ডোনাট, ডোনাট খাবে ও। এখন বলছে আমি চকলেট দিয়ে ডোনাট খাবো। তারপরে আমাদের জন্য অর্ডার করছে ফ্রায়েড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, এই দুটো জিনিসই। কারণ দুপুরবেলায় হালকা যাব, আমরা বাড়ি আসবো, মা রান্না করেছে আমাদের জন্য, তো আমরা জাস্ট একটু নিয়ে গেল। যদি আমাদের খেয়ে খেয়ে আর এদের আর কিছু মনে হলো না যে আমরা আর কিছু অর্ডার করি। কিন্তু ওখানকার খাবারের কোয়ালিটি খুব ভালো, খুব সুন্দর খেতে। বেরোনোর সময় অয়ন বলছে, মা দেখো ব্যাঙ ব্যাঙ ওখানটায়। তো ব্যাঙ দেখতে দেখতে আসছে, জলের মধ্যে অনেকগুলো ব্যাঙ ছিল। তো আমরা বেরিয়ে পড়ছি এখন বাড়ির দিকে, বাড়ির দিকে যেতে যেতে অয়ন
And I go, oh, hot dog.
ঘুরবো। ভেতরটা বেশ ভালো, ওই জায়গায় দেখলাম সবাই ছবি তুলছে, খুব সুন্দর লাগছে ওই জায়গাটা। তো আয়ন খুব ছোটাছুটি ছোটাছুটি করে যাচ্ছে। আমরা চলে আসলাম বেরিয়ে, আমরা বাসে উঠে গেছি। বাসে প্রচণ্ড ভিড় ছিল, বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করো। বাই বাই, পরের ব্লগে আবার দেখা হবে।